আসসালামু আলাইকুম বন্ধুরা, আরবি ভাষার আরো একটা ক্লাসে তোমাদের স্বাগতম। এখানে প্রথম আরবি শব্দটা হচ্ছে মাফি। মাফি শব্দের অর্থ নেই। ইনতা, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি। এশ, এশ অর্থ কি। কালাম, কালাম শব্দের অর্থ কথা। লাজিম, লাজিম শব্দের অর্থ হচ্ছে অবশ্যই। এরপরের আরবি শব্দটা হচ্ছে মাকতাব। মাকতাব অর্থ অফিস। সিদি, সিদি অর্থ স্যার। সানা, সানা শব্দের অর্থ বছর। ওয়াহেদ, ওয়াহেদ অর্থ হচ্ছে এক। খাম, খাম শব্দের অর্থ হচ্ছে কত। এরপরে শব্দটা হচ্ছে ওমর। ওমর অর্থ বয়স। গিদ্দাম, গিদ্দাম শব্দের অর্থ সামনে। তরিক, তরিক শব্দের অর্থ রাস্তা। অয়েন, অয়েন অর্থ হচ্ছে কোথায়। মজুদ, মজুদ শব্দের অর্থ হচ্ছে আছে। এরপরে শব্দটা হচ্ছে রতিব। রতিব অর্থ বেতন। খাম রতিব, খাম রতিব অর্থ বেতন কত। আনা জেদিদ, আনা জেদিদ অর্থ হচ্ছে আমি নতুন। তাআলা, তাআলা শব্দের অর্থ হচ্ছে আসা। রোহ, রোহ শব্দের অর্থ যাওয়া। এরপরের আরবি শব্দটা হচ্ছে কুরফা। কুরফা অর্থ রুম। সাজার, সাজার অর্থ গাছ। বাররা, বাররা অর্থ বাহিরে। সাক্কাত, সাক্কাত অর্থ বন্ধু। সাক্কেল, সাক্কেল অর্থ অন। এরপরের শব্দটা হচ্ছে আবগা। আবগা অর্থ চাই বা দরকার। এশ হাদা, এশ হাদা অর্থ এটা কি। মুশকিলা, মুশকিল অর্থ হচ্ছে সমস্যা। লেশ, লেশ অর্থ কেন। আলাইয়ুম, আলাইয়ুম অর্থ আছে। এরপরে আরবি শব্দটা হচ্ছে জাওয়াল। জাওয়াল অর্থ মোবাইল। নোম, নোম অর্থ ঘুম। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। ইজাজা, ইজাজা অর্থ ছুটি। ইয়ম, ইয়ম অর্থ দিন।
এখানে এর পরের আরবি শব্দটা হচ্ছে সিদা। সিদা অর্থ সোজা। বিলাত, বিলাত অর্থ দেশ। বোকরা, বোকরা অর্থ আগামীকাল। হাচ্ছেল, হাচ্ছেল অর্থ পাওয়া। নফর, নফর অর্থ লোক। এরপরের আরবি শব্দটা হচ্ছে তাল। তাল অর্থ আসা। বেত, বেত অর্থ বাড়ি। ওয়াগ্গেফ, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। হেনা, হেনা অর্থ এখানে। আরবা, আরবা অর্থ হচ্ছে ছাড়। এরপরে আরবি শব্দটা হচ্ছে আমেল। আমেল অর্থ কর্মচারী। দেউল, দেউল অর্থ খোঁজা। তানি, তানি অর্থ অন্য। মিতা, মিতা শব্দের অর্থ হচ্ছে কখন বা কবে। ফুলুস, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা। এরপরে শব্দটা হচ্ছে আনা আবগা অর্থ আমার লাগবে। মিয়া, মিয়া অর্থ একশো। লেকিন, লেকিন অর্থ কিন্তু। মিসকিন, মিসকিন অর্থ শব্দের অর্থ হচ্ছে গরিব। বাঈদ, বাঈদ অর্থ দূরে। এখানে এর পরে শব্দটা হচ্ছে বাদেন। বাদেন অর্থ পরে।
আসান, আসান অর্থ কারণ। মাতার, মাতার অর্থ বৃষ্টি। গিরগির, গিরগির অর্থ বক বক করা। হুয়া, হুয়া শব্দের অর্থ হচ্ছে সে। এরপরে শব্দটা হচ্ছে ইয়ামিন, ইয়ামিন অর্থ ডান। ইয়াসার, ইয়াসার অর্থ বাম। সাইয়ার অর্থ গাড়ি। তারতিব অর্থ গুছিয়ে রাখা। মিন্দিল, মিন্দিল শব্দের অর্থ হচ্ছে টিস্যু বা রুমাল। এখানে এরপরে শব্দটা হচ্ছে তোবার, তোবার শব্দের অর্থ মাটি। বাচাল, বাচাল শব্দের অর্থ পেঁয়াজ। তাবাতুস, তাবাতুস অর্থ আলু। আদাস, আদাস অর্থ ডাল। কিলো, কিলো শব্দের অর্থ হচ্ছে কেজি।